প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে।
একটি জাতির সফলভাবে গড়ে ওঠার অন্তরালে থাকে আন্দোলন সংগ্রামের এক দীর্ঘ ইতিহাস। আর যে কোনো আন্দোলনে রক্তপাতের ঘটনা আন্দোলনকে আরও জোরালো করে তোলে। কথাটা এক নিঃশ্বাসে বলা গেলেও বাস্তবতা অনেক পীড়াদায়ক। তাই তো 1952, 1971 কিংবা 2024-এর আন্দোলনে সফল হয়েও আমরা আজও খুশির বদলে অশ্রু ঝরাই প্রিয়জনকে হারানোর বেদনায়। সম্প্রতি সময়ে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা কেউ হারিয়েছি ভাইকে, কেউ বোনকে, মা হারিয়েছে তার সন্তানকে।
সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন শুনব আনিসুর রহমানের গ্রন্থনা উপস্থাপনায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী আহত ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, আজ আছি বন্দর নগরী চট্টগ্রামের আন্দরকিল্লা এলাকায়। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের নেতৃত্বে বেগবান হয়েছিল তাদের মধ্যে অন্যতম সমন্বয়ক জুবায়েরুল আলম মানিক। শুনবো এই অদম্য বীরের কাছ থেকে রাষ্ট্রকে ফ্যাসিবাদ মুক্ত করতে তাদের সেই আন্দোলন সংগ্রাম ও আত্মত্যাগের কথা।
আসসালামু আলাইকুম, আমি জুবাইর আলম মানিক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলা সমন্বয়ক। আমাদের জন্য একটা দুর্বিষহ দিন ছিল। তখন আমরা যদি চট্টগ্রামের কথা বলি, চট্টগ্রামে আমাদের জুলাই থেকে এখানে চট্টগ্রাম শহর কেন্দ্রিক সম্মিলিতভাবে সকল কলেজ বিশ্ববিদ্যালয় একসাথে আন্দোলন শুরু হলেও 11ই জুলাই আমাদের টাইগার পাসে পুলিশ হামলা করে বেশি লোক ছিলাম না, আমরা প্রায় 70-80 জন মতো ছিলাম তখন। বিভিন্ন ছাত্রলীগের ওদের একটা কেন্দ্রীয়ভাবে যেভাবে ভীতিকর পরিবেশ তৈরি করেছিল, তখনও কিন্তু আমরা মাঠে নেমেছিলাম। 16ই জুলাই আমাদের এখানে 3 জন শহীদ হয় ওই দিন। ওই দিনও আমরা দেখেছি যে এখানে ছাত্রলীগের যারা ছিল, পুলিশের যারা ফেসিবাদী আর রক্ষাকারী ছিল, ওরা সহ মিলেমিশে আমাদেরকে নিরস্ত্র আমরা যে আন্দোলনকারীরা ছিলাম, ন্যায্য দাবি থেকে আন্দোলন করেছে, আমাদের উপরে ওরা একেবারে সম্মিলিতভাবে আমাদেরকে হামলা করে। এমনকি যারা গুলিবিদ্ধ হয়ে আমাদের ওখানে যারা মারা যায়, ওরা কিন্তু ছাত্রলীগের আওয়ামী লীগের যারা ছিল তাদের মাধ্যমে কিন্তু আমাদের বাইরে আহত এবং নিহত হয়।
শেষ পর্যায়ে এসে যখন আন্দোলন কিছুটা আমাদের 6 জন সমন্বয়ককে আটক করে, ওদেরকে জিম্মি করে যেই আন্দোলন স্থগিতের একটা স্বীকারোক্তি নেওয়া হয়, ওটা প্রকাশ করা হয়, এরপর কিন্তু আন্দোলন একটু স্তিমিত হয়ে যাওয়ার পর পরিকল্পিতভাবে তখন কিন্তু আমরা এখানে শুক্রবার গিয়েছিলাম আন্দরকিল্লা থেকে, ওখান থেকে আমরা ছাত্র জনতা বড় একটি মিছিল আমরা বের করি। ওটা আমরা এখানে চট্টগ্রাম নগরের নিউ মার্কেট হয়ে আমরা টাইগার পাসে শেষ করি। ওই দিনের মাধ্যমে আবার আমরা যেটা মনে করি সারা বাংলাদেশে যে আন্দোলনের একটা পুনর্জাগরণ, ওটা আবার শুরু হয়। শেখ হাসিনা বা আওয়ামী লীগকে আমরা গণহত্যার দায়ে এদের দলীয়ভাবে বিচার চাই, এদের বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষ আর চায় না। পাশাপাশি যে ফেসিবাদী রাষ্ট্রে বা ফেসিবাদ উত্থানের একটা সুযোগ রয়েছে, আমরা মনে করি যে এই সুযোগটা যদি থেকে যায় আইনের ফাঁক ফোকর দিয়ে, কেউ হয়তো সুযোগ পেলে হাসিনা থেকেও বড় ফেসিবাদ স্বৈরাচার হিসেবে উত্থাপন হওয়ার সুযোগ আছে। সেই জায়গা থেকে আমরা এই রাষ্ট্র, আমাদের শহীদ ভাই বোন, তাদের যে রক্তের জীবনের মূল্য, এই মূল্য পরিশোধ করার জন্য, শহীদদের জীবনের মূল্য পরিশোধ করা যায় না, তবু তারা যে স্বপ্ন দেখে একটা শৃঙ্খলা সমৃদ্ধ একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখে জীবন দিয়েছে, অনেকেই পঙ্গুত্বকে বরণ করেছে। তাদের জায়গা থেকে আমরা অনেকেই বলে থাকি আর কোনো জীবন দিতে চাই না, আর কেউ রক্ত দিতে চায় না। আমরা বলবো যে আবারও যদি শেখ হাসিনার মতো আচরণ করে আমাদের উপর, আমাদের ভোটাধিকার, আমাদের গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার থেকে শুরু করে মানবাধিকারগুলোকে, মৌলিক অধিকারগুলোকে লঙ্ঘন করতে চাই, এগুলোকে হনন করতে চাই, ওই জায়গা থেকে আমরা 2000-এর অধিক শহীদের কথা বলি, আমরা প্রয়োজন আবার 2 লক্ষের অধিক বা কোটির অধিক আমরা জীবন দিতে প্রস্তুত। তবু আমরা হাসিনার যে আওয়ামী লীগের যে দুঃশাসনের, এই দুঃশাসনের পুনরুত্থান আবার চাই না।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলেন সমন্বয়ক অদম্য বীর জুবাইরুল আলম মানিক যেভাবে নেতৃত্ব দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চট্টগ্রাম বিভাগে বেগবান করেছিলেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব অন্য কোনো অদম্য বীর বা কোনো শহীদ পরিবারকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।